আমরা দেখেছি ওই ভারতের বিভিন্ন দূতাবাসে বাংলাদেশের দূতাবাসে পরিকল্পিত ভাবে হামলা করা হচ্ছে এই হামলার পেছনে শেখ হাসিনার দশটা জড়িত এই তথ্য তথ্য আমাদের হাতে ইতিমধ্যেই এসেছে ভারতের চালিয়ে থাকা আওয়ামী গুন্ডেরা আমাদের দূতাবাস গুলোতে হামলা করেছে আমাদের চাকর পতাকা চালিয়ে দিচ্ছে এবং মাঝখানে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে ট্রাম্প হিসেবে ব্যবহার করছে বিগত ষোলো বছরের ফাসিস্টের ইতিহাস সংখ্যালঘু নিপীড়নের ইতিহাস যখনই তারা কোন রাজনৈতিক প্রেক্ষায় পড়েছে আমার এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদেরকে ট্রাম্প হিসেবে ব্যবহার করে সেই রাজনৈতিক পরিচালিক পার হওয়ার চেষ্টা করেছে আজকে যখন তাদের লুটপাড় অন্যায় অনুচারে সাধারণ ছাত্র জনতার বিপ্লবের মুখে দেশ থাকতে বাধ্য হয়েছে আমরা বাংলাদেশে রাজনৈতিক ভাবে পুনর্বাসিত হওয়ার জন্য ভারতের মাটিতে বসে ওই হিন্দুত্ববাদী নদীর চক্রান্ত এবং সহযোগিতার শ্রীন্দা অধিকারী এবং মমতাদের প্রচ্ছন্ন সহায়তায় বাংলাদেশের দিলকে ষড়যন্ত্র চলছে তাই ভারত ভারতীয় সরকারের প্রতি অন্য পরিষ্কার বলতে চাই এই ছাপ্পান্ন হাজার বর্গ ময়লা বাংলাদেশ এই স্বয়ং সমুদ্র পতাকা এই অসাম্প্রদায়িক বাংলাদেশ সরকার ছাত্র জনতা জুলাই তৃতীয় কানে কাজ গুলিয়া রাজনৈতিক ওই আগামী দিনে আপনাদের এই বাদ এবং অখণ্ডত হিন্দুত্ব ভারত যে স্বপ্ন আপনারা দেখছেন সেই স্বপ্ন স্বপ্নের বুকে অন্য চকরাঘাত করতে প্রস্তুত রয়েছে সকল ষড়যন্ত্র বিরোধ করে বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এই ধান পতাকাকে সমুন্নত রাখবো এবং সম্প্রীতির বাংলাদেশ সারা বিশ্বের বুকে যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে সেই ধারাবাহিকতা রক্ষা করব এবং সেই আন্দোলনে জাতি ধর্ম বর্ণ পত্র নির্বিশে সকলকে ঐক্যবদ্ধভাবে